Blum-এর টোকেনমিক্স পাবলিশড হয়েছে, অর্থাৎ আমরা কত টোকেন পাচ্ছি, কত টোকেন কোথায় যাচ্ছে, মোট কত টোকেন নিয়ে Blum প্রজেক্টটা মার্কেটে আসছে, সবকিছু এখন ক্লিয়ারলি জানা যাচ্ছে, কারণ অফিসিয়ালি Blum এটা জানিয়ে দিয়েছে। তারই সুবাদে মোটামুটি একটা প্রেডিকশন দেওয়া যাচ্ছে যে কত হতে পারে মোটামুটি Blum-এর লিস্টিং প্রাইস এবং এই প্রজেক্টটা থেকে আমাদের প্রফিট হতে পারে কি পারে না। আমি এই বিষয়গুলো ক্লিয়ার করবো আজকের ভিডিওতে। আপনারা একটু কষ্ট করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনি Blum-এর জন্য এলিজিবল হয়েছেন কিনা, কারণ ইতিমধ্যে কিন্তু Blum এলিজিবিলিটি চেক করা যাচ্ছে, অনেক আগে থেকেই যাচ্ছে। আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে অনেক আগে জানিয়ে দিয়েছি, আশা করছি আমাদের কমিউনিটি মেম্বার যারা রয়েছেন আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন আপনি এলিজিবল কিনা। অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। আমরা ইউটিউবে হয়তো বর্তমানে আর্নিং রিলেটেড আপডেটগুলো বা এই এয়ারড্রপ সম্পর্কিত আপডেটগুলো একটু কম নিয়ে আসছি, কিন্তু আপডেট নিয়মিত আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসছে। আমি আপনাদেরকে অনেক আগে বলেছিলাম, বিভিন্ন ভিডিওতে বলেছি, আমাদের ইউটিউব চ্যানেলে বর্তমানে টেক রিলেটেড আপডেটগুলোই বেশি পাবলিশ করা হচ্ছে এবং এখন থেকে এটাই হবে। হয়তো আর্নিং রিলেটেড আপডেট ইউটিউবে কম আসবে, তবে আর্নিং রিলেটেড আপডেটগুলো নিয়মিত কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে পাবলিশড হবে। আপনারা যারা এয়ারড্রপ, মাইনিং বা অনলাইন আর্নিং সংক্রান্ত আপডেটগুলো চান, আপনারা একটু কষ্ট করে আমাদের টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে রাখবেন, এটা কোনোভাবে মিস করবেন না। প্রতিনিয়ত ভিডিও বলেন, পোস্ট বলেন, এই ধরনের আপডেট কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসছে। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এছাড়াও আপনি যদি টেক জগতের বিভিন্ন বিস্ময়কর নিউজগুলো সম্পর্কে জানতে চান, ডিটেইলসে জানতে চান, তাহলে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আমাদের ওয়েবসাইট অ্যাড্রেস ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখানে অবশ্যই আপনার সময় কাটাতে ভালো লাগবে এবং অবশ্যই অবশ্যই অনেক কিছু জানতেও শিখতে পারবেন। চলে যাচ্ছে আপডেটে, একটু দেখে আসি কি টোকেনমিক্স দিয়েছে Blum। দেখুন, Blum-এর টোটাল সাপ্লাই আছে 1 বিলিয়ন টোকেন। আমরা একটু ভেতরে গিয়ে বুঝে আসি যে আমরা কি পরিমাণ টোকেন এখান থেকে পেতে পারি, কারণ এটা যদি আমরা প্রেডিক্ট করতে না পারি যে আসলে কি পরিমাণ টোকেন আমরা পাচ্ছি, তাহলে কিন্তু আমরা এখান থেকে কোনো লাভ পাবো কিনা সেটা বুঝে ওটা মুশকিল হয়ে যাবে। একটু নিচের দিকে দেখি, দেখুন এখানে লেখা আছে কমিউনিটি 20%, অর্থাৎ 200 মিলিয়ন টোকেন আমরা কমিউনিটি যারা রয়েছি, আমরা যারা এয়ারড্রপের জন্য কাজ করেছি, আমরা যারা মিমপ্যাডে পার্টিসিপেট করেছি, আমরা যারা রেফার করেছি, আমরা যারা নিয়মিত গেমসগুলো প্লে করেছি, আমাদের জন্য 200 মিলিয়ন টোকেন, সবার জন্য যারা এলিজিবল হয়েছেন সবাই মিলে 200 মিলিয়ন টোকেন। মনে হচ্ছে টোটাল সাপ্লাই এর তুলনায় বেশ ভালো একটা অ্যামাউন্ট। কিন্তু আরো একটু নিচের দিকে আমরা যদি যাই তাহলে এখানে দেখতে পাচ্ছেন 50% is allocated to the pre-launch airdrop and 50% is reserved for the future programs, campaigns and community initiatives। অর্থাৎ যে এয়ারড্রপ দেওয়া হবে, লঞ্চিং এর জন্য যে এয়ারড্রপ দেওয়া হবে, এটা হবে এই 200 মিলিয়ন টোকেনের মাত্র 50%, অর্থাৎ আমরা 100 মিলিয়ন টোকেন এয়ারড্রপ হিসাবে পাবো যারা আমরা এখান থেকে এয়ারড্রপ পেতে কাজ করেছি। এখানেই কথা শেষ নয়, কথা আরো রয়েছে। এই যে 100 মিলিয়ন টোকেন, এই 100 মিলিয়ন টোকেনের 30% of the pre-launched airdrop unlock at TG, 100 million থেকে 100 মিলিয়ন যাদেরকে দেওয়া হবে ভাগ করে করে, তাদের সবার 30%, যে যা পাবে তার 30% আনলক থাকবে যখন টিজি হবে বা লিস্টিং হবে সেই সময়। আমি যা পাবো, আমি যদি 100টা টোকেন পাই সেখান থেকে 30টা আমি টিজি সময় সেল করতে পারবো বা উইথড্র করে নিতে পারবো। বাকি যে 70% টোকেন থাকবে, 70% টোকেন 6 মাসের একটা ভেস্টিং পিরিয়ডে চলে যাবে, অর্থাৎ 6 মাসের প্রত্যেক মাসে কিছু কিছু করে এখান থেকে উইথড্র নিতে হবে। এর মানে সোজা কথায় দাঁড়াচ্ছে আমরা খুব সামান্য পরিমাণ কিছু টোকেন হয়তো লিস্টিং এর সময় সেল করার জন্য আমাদের ওয়ালেটে বা আমাদের এক্সচেঞ্জে নিতে পারবো। এটা একদিক থেকে ভালো, কারণ খুব কম পরিমাণ টোকেন মার্কেটে আসছে, সেল প্রেশার কম থাকবে, প্রাইস ডাম্প করার সম্ভাবনাও কম থাকবে। কিন্তু এই যে অল্প পরিমাণ টোকেন আমরা হাতে পাচ্ছি, এই অল্প পরিমাণ টোকেন দিয়ে আহামরি প্রফিট হবে এইরকম কোনো প্রাইসে Blum লিস্টিং হবে বলে ব্যক্তিগতভাবে আমার মনে হয় না। আমার মনে হয় যদি সর্বোচ্চ হয় 0.05 থেকে 0.01, অর্থাৎ 10 সেন্ট থেকে 5 সেন্টের মধ্যে Blum লিস্টিং হতে যাচ্ছে বা হতে পারে। এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত মতামত, আপনাদের মতামত আপনারা চাইলে কমেন্ট করে জানাতে পারেন ব্লুমের লিস্টিং প্রাইস সম্পর্কে আপনি কি মনে করছেন। তবে আমি মনে করছি Blum থেকে আমরা ভালো প্রফিট পাবো না। প্রথমত আমাদের এখানে অ্যালোকেশন কম হবে, যা অ্যালোকেশন হবে তার সব আমরা উইথড্র পাচ্ছি না, সামান্য পরিমাণ উইথড্র পাচ্ছি। হতে পারে ভবিষ্যতে তারা ভালো করবে, সেটা কিন্তু নিকট ভবিষ্যৎ হবে বলে আমার মনে হয় না। অনেক পরে হয়তো Blum প্রজেক্টটা ভালো করতে পারে, আমরা চাইলে আমাদের টোকেনটা রেখে দিতে পারি। তবে যদি মোটামুটি একটা অ্যামাউন্ট হয় তাহলে যা পাবো সেই দামে সেল করে দিব আমি ব্যক্তিগতভাবে। আপনারা কি করবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই মুহূর্তে আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে না Blum প্রজেক্ট থেকেও আমরা ভালো কোনো প্রফিট পেতে পারি। আপনার মতামত কেন মনে হচ্ছে, কেন মনে হচ্ছে না, কমেন্ট করে জানাতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো সময় অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।